দুর্ঘটনায় আহত মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সুস্থতা কামনায় মা কালীর কাছে প্রার্থনা জানালেন তৃণমূল নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন আরামবাগ পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা যুব সভাপতি পলাশ রায় সহ অন্যান্য কাউন্সিলর এবং তৃণমূল নেতাকর্মীরা। এই উপলক্ষে শুক্রবার আরামবাগ শহরের পাড়েরঘাট কালী মন্দিরে এক পুজো পাঠের আয়োজন করা হয়। সেখানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দ্রুত সুস্থতা কামনা করেন তাঁরা। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় নিজের বাড়িতে পড়ে গিয়ে মাথায় গুরুতর আঘাত লাগে মুখ্যমন্ত্রীর।
সপরিবার সবাহনায় মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ দক্ষিণাকালী কাওয়ে নমঃ। দশবার জপ করে নাও, দিয়ে মনে মনে মায়ের কাছে প্রার্থনা জানাও, দিদি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, তিনি যেন মানুষের জন্য কাজ করতে পারেন, সেই প্রার্থনা করো।
মা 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 গো,
মায়ের কাছে প্রার্থনা করো, তোমার মন প্রাণ দিয়ে মায়ের কাছে দিকে প্রার্থনা করো, মা তিনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন,
দিদি যেন তার সুস্থ হয়ে ওঠে। মা করুণাময়ী, মা কালী, জয় মা, মা সুস্থ হয়ে
ভোটে যেন
দেখতে পাওয়া যাবে।
ভোটেতে যেন জয়ী।
মাননীয় মুখ্যমন্ত্রী কালকে আঘাত পেয়ে পড়ে গেছেন এবং কপালে তিনটে স্টিচ হয়েছে এবং নাকে একটা স্টিচ হয়েছে। তা সেই কারণে আমরা তার দ্রুত আরোগ্য কামনার জন্য আজকে এই কালী মায়ের কাছে পুজো দিয়ে দেওয়া।
কোথায় পুজো দিতে এসেছেন?
পাড়াঘাটে
পাড়াঘাট কালী মন্দিরে। আচ্ছা, কে কে উপস্থিত আছেন আজকে?
আমাদের ভাইস চেয়ারম্যান আছে, কাউন্সিলর আছে, আমাদের যুব সভাপতি আছে, সবাই আছে।
দেখুন, বাংলার মুখ্যমন্ত্রী আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে উনি বিভিন্ন প্রকল্প দিয়ে বাংলার মানুষকে ভালো রেখেছেন, যার সেই জায়গায় গতকালকে ওনার বাড়ির সামনে হাঁটতে যেয়ে উনি চোট পান, আঘাত পান। আঘাত পেয়ে সঙ্গে সঙ্গে এসএসকেএম হসপিটালে ভর্তি হন। উনি চিকিৎসা করে এখন মানে স্ক্যান ট্যান করে বাড়িতে আছেন। ওনার ভালো মানে থাকার জন্য এবং আরোগ্য তাড়াতাড়ি সুস্থ হওয়ার জন্য আমরা আজকে এখানে আমাদের আরামবাগ মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান যিনি যিনি ওনার সাথে দীর্ঘদিন রাজনীতি করেছেন, মাননীয় সমীর ভান্ডারী এবং ভাইস চেয়ারম্যান কাউন্সিলরগণ উপস্থিত আছেন। আমরা পুজো দিলাম কালী মায়ের কাছে, ওনার দ্রুত সুস্থতা কামনা করলাম। কারণ বাংলার মানুষকে ভালো রাখতে গেলে, ভালো থাকতে গেলে আমাদের সকলকে, আমাদের দিদিকে সুস্থ থাকা অত্যন্ত জরুরি।
হ্যাঁ, ভাইস চেয়ারম্যান, আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান এবং চেয়ারম্যান দুজনেই এসেছিলেন। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কালকে বাড়িতে হাঁটতে যেয়ে পড়ে গেছিলেন। ওনার সুস্থতা কামনার জন্য আরামবাগ পাড়েঘাট মহাশ্মশান কালী মন্দিরে পুজো দিলেন। উনি যা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন, বাংলার মানুষের জন্য যেন কাজ করতে পারেন, সেই হিসাবেই আজকে ওনারা এসেছিলেন মায়ের মন্দিরে পুজো দিতে।
হ্যাঁ, ওনার একটা ছবি ছিল, চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সামনে ছবিটা উনি ধরেছিলেন। মায়ের কাছে প্রার্থনা করা হলো, ওনার ছবির মাথায় হাত দিয়ে ঠাকুরমশাই আশীর্বাদ করলেন।
মুখ্যমন্ত্রীর ছবি?
মুখ্যমন্ত্রীর ছবি ছিল।
হুম, ঠাকুরমশাই
ঠাকুরমশাই ওনার হাত দিয়ে আশীর্বাদ করলেন, মায়ের কাছে প্রার্থনা করলেন উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। মা তাতে সাড়া দিয়েছেন, উনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, এটাই আমাদের বিশ্বাস।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ মুখার্জি, আমি আরামবাগ পানিরঘাট মহর্ষিন কালী মন্দিরের পুরোহিত মশাই।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।